তোমরা তো জানোই যে অন্য দিনের থেকে আজকের গোল্ড রেট অনেকটাই কম, তাহলে এই সুবর্ণ সুযোগটাকে কোনোভাবেই হাতছাড়া করো না কিন্তু। আর আমিও এই সুযোগে তোমাদের সাথে শেয়ার করে দিই কিছু সিম্পল ডেলি ওয়্যারের ইয়াররিং কালেকশন। দেখো, প্রথমেই যে ডিজাইনটা প্রেজেন্ট করছি, ভীষণ সুন্দর একটা কিউট মোটিভের মধ্যে ডেলি ওয়্যারের কালেকশন। নেক্সট দেখো, একটা বাটারফ্লাই মোটিভের মধ্যে ইয়াররিং কালেকশন। আর তারপরেরটাও দেখো, এটাও খুব মিষ্টি একটা ডিজাইনের মধ্যে earring collection. And last but not the least দেখো, ভীষণ সুন্দর একটা ইয়াররিং কালেকশন। তো এগুলো সবগুলোই স্টার্ট হয়ে যাচ্ছে অনলি 2 গ্রাম থেকে। তো দেরি না করে ঝটপট বুক করে নাও। Thank you, shop with us.